আরে ভাই ফালাও, জলদি ফালাও। আরে কেন ফালাবো? ও এসে গেছে। কে আসছে? আরে তুমি কে? আমি হলাম সেই যে আসলে দুইবার গোসল করা লোক দুই মাস গোসল করা ভুলে যায়। আরে আমি হলাম সর্দি, আর এখন থেকে আমি পুরো চার মাস এই দুনিয়াতে রাজ করব, তোমাদের কেউ বাঁচাতে পারবে না আমার থেকে। হ্যাঁ সর্দি। আরে গরম, গরমই আমাদের বাঁচিয়ে নেবে। আরে গরম তুই? হ্যাঁ আমি। আর তুই তোর সীমার ভিতরে থাক সর্দি, তুই আমাকে কিছুই করতে পারবি না গরম, কারণ তোর সময় শেষ হয়ে গেছে। হে হে হে, আমি তো কিছুই করতে পারবো না, কিন্তু আমার বন্ধু তো করতে পারবে। কে সে? বন্ধু। তার আগেই দেখতে চাই কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যে আল্লাহকে ভালোবাসে সে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর শয়তানকে ভালোবেসে থাকলে কিছুই করার দরকার নেই। কমেন্টে বলে যাও I love Allah. আরে আগুন, হ্যাঁ আমি আসছি। এবার বল তুই কি বলতেছিলি? আরে কিছুই না, আমি তো ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। পালা এখান থেকে। আরে পালা। ধন্যবাদ আগুন, তুমি আমাদেরকে বাঁচিয়ে নিলে। আরে আরে এ কি হচ্ছে, আমি তো আরে শালা এ তুই কাকে ঘুরিয়ে দিলি?